আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমি ভালো আছি। তো আজকে আমাদের মাদ্রাসার আরেকটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। তো এটা হচ্ছে আমাদের মাদ্রাসার ভেতরে মানে প্রবেশের যে গেট, দেখেন এই গেট দিয়ে মাদ্রাসার মধ্যে ঢুকতে হয়। এটা হচ্ছে কি মাদ্রাসার ভিতর ঢুকতে হয়। আর হচ্ছে এটা হচ্ছে আমাদের মাদ্রাসার ময়দান, ছাত্ররা কি এখানে খেলাধুলা করে। আর এটা হচ্ছে আপনারা যেটা দেখতেছেন এটা হচ্ছে নুরানি বিভাগ, এবং এটা হচ্ছে মাদ্রাসার নতুন যে ভবন হয়েছে এটা হচ্ছে সেই ভবন, এবং ভবনের কাজ আলহামদুলিল্লাহ একদম কমপ্লিট। আর এই যে ভবনের সাইডে একটা বিল্ডিং, এটা হচ্ছে আপনার মসজিদ, আর এটা হচ্ছে হেফজোখানা, হেফজো বিভাগ। তো আমাদের এই মাদ্রাসার যে নতুন ভবন, এই ভবনের জন্য অনেক টাকা ব্যয় হয়েছে, আপনারা জানেন যারা আমার ভিডিও দেখছেন। এটা হচ্ছে আপনার তিয়াত্তর লক্ষ টাকা প্লাস খরচ হয়ে গেছে এই ভবনের জন্য। এবং এই ভবনের জন্য অনেকে অনেক কিছু দিছেন, সহযোগিতা করছেন। দোয়া করে আল্লাহ তাআলা যেন আপনাদের সকলের যে যাই দিছেন আল্লাহ তাআলা যেন কবুল করে নেয়। আজকে কি আমি পুরো মাদ্রাসা আপনাদেরকে ভিডিও করে দেখাবো। আমাদের মাদ্রাসার যে বাউন্ডারি দেখেন, এই বাউন্ডারি কি আপনার নতুন করে আবার দেওয়া হয়েছে, উপরে একটু বাড়ানো হয়েছে। আর যেন ছাত্ররা যেন মাদ্রাসা থেকে বের হইতে না পারে একদম সেটা। আর এটা হচ্ছে আপনার যে নোয়ানি বিভাগ দেখাইলাম, এই নোয়ানি বিভাগের কি পিছনের অংশ। এটা তো মাদ্রাসার ছাত্ররা এই কল থেকে কি সমস্ত পানি খাওয়া দাওয়া করে, খাবারের পানি নেয়। আর এটা হচ্ছে আমাদের মোহতামিম সাহেবের বাসা। আর ওই সাইডে ওই সাইডে হচ্ছে ছাত্রদের কি ইস্তেন্দা। দেখেন বাউন্ডারি অনেক উঁচু করে দেওয়া আছে যেন ছাত্ররা বের হইতে না পারে। শুধু একটাই মাত্র গেট এখন অন থাকে। আর এটা হলো মাদ্রাসার বোর্ডিং ঘর। এই সাইডে কি চলা রাখা এবং ওই সামনের ওই সাইডে আপনার রান্না বান্না করা হয়। আর এটা হচ্ছে ছাত্রদের পুরাতন ইস্তেঞ্জা, ঠিক আছে, আর একটা নতুন ইস্তেঞ্জা করা হয়েছে।
আর এটা হচ্ছে নতুন ভবন এবং ছাত্ররা কি ভিতরে ক্লাস করতেছে এখন, এজন্য কি ভিতরের সাইডে ঢুকতে পারলাম না। তো আপনারা তো ভিতরের আগের যে ভিডিও দেখছিলাম ওই ভিডিও দেখছেন। আর এটা হচ্ছে আপনার ছাত্রদের গোসলখানার না গোসলের ব্যবস্থা, এই জায়গায় ছাত্ররা গোসল করে। আর এ জায়গায় আপনার নতুন কাজ হয়েছে হচ্ছে দেখেন এই যে যে ট্যাপগুলো দেখতেছেন এটা হচ্ছে নতুন লাগানো হয়েছে, আগে আমাদের এখানে এগুলো ছিল না। এখানে ছাত্ররা কি অজু করবে এবং প্লাস গোসল করবে। আবার এই যে হাউস, এই হাউস থেকেও কি ছাত্ররা পানি নিয়ে গোসল করবে। এবং আপনারা দেখেন এটা সামনে যেটা দেখতেছেন এই জায়গা কি আপনার প্রাচীর দেওয়া, মানে টিন দিয়ে, এবং এই জায়গাও ছাত্ররা আপনার গোসল করবে, ঠিক আছে। এই যে ট্যাপ অজু করবে এবং এই জায়গায় অজু বসার জন্য সে ব্যবস্থাও করা হবে। এই পাশেও টিন দিয়ে ঘেরা হয়েছে যেন ছাত্ররা বের হতে না পারে। এবং এটা হচ্ছে আপনার নতুন যে ইস্তিনজা, এটা হচ্ছে নতুন ইস্তিনজা, এটা করা হয়েছে। দেখেন আপনারা সুন্দর ব্যবস্থা। এটা হচ্ছে নতুন ইস্তিনজা করা হয়েছে। ছাত্ররা কি এটা চালু হইলে আপনার এটাই সবকিছু ব্যবহার করবে। তো দেখেন এটা হচ্ছে মূলত মাদ্রাসা ফুল মাঠ, তো দেখানো যাচ্ছে না। তো দেখলেন তো আমাদের মাদ্রাসায় নতুন কাজগুলো মাদ্রাসা এটাই প্রথম যে ট্যাপ থেকে ছাত্ররা গোসল করবে।
করা হয়েছে।
তো আর এটা হলো মাদ্রাসার মানে ভবনের ছাদে ওঠার যে সিঁড়ি, এটা হচ্ছে মাঝামাঝি দেওয়া। তো আমার একটা কথা, আপনারা যে আমার ভিডিও যারা দেখেন এবং মাদ্রাসার যারা শুভাকাঙ্ক্ষী, তো আপনাদের যে ভিডিও আজকে করতেছি এই ভিডিওটা হচ্ছে আমার এই মাদ্রাসার জন্য সেই ভিডিও। কারণ দেখেন এই মাদ্রাসা থেকে আজকে হচ্ছে আমি কি বিদায় নিয়ে চলে যাব আমার এলাকার ওইদিকে। তো আর আমার এলাকার ওইদিকে চলে যাব, আর হয়তো এই মাদ্রাসার ভিডিও করা হবে না, এই জন্য কি মাদ্রাসার শেষ ভিডিও বিদায়। তো দেখেন ছাত্ররা ছাদে ওঠার জন্য আপনার যেন ই করতে না পারে, সিঁড়ি থেকে পড়ে না যায়, এই কারণে কি আপনার এই যে এরকম গ্রিল লাগানো দেওয়া হয়েছে। আর এই জায়গা দেখেন এটা হচ্ছে মাদ্রাসার যে পিছনের সাইড। তো এই যে যে স্ট্যান্ডার কথা বললাম, ওই যে ট্যাঙ্কি দেখতেছেন, এটা হচ্ছে নতুন স্ট্যান্ডার করা হয়েছে। ছাত্র ওই জায়গায় কি সবকিছু ব্যবহার করবে, আপনার স্ট্যান্ডার সারবে। এবং বাহিরে দেখেন এটা হচ্ছে পাইপের মাধ্যমে এই কাজগুলো এখন বাকি আছে, এই কাজগুলো চলতেছে। তো আজকে হচ্ছে আমি চলে যাব মাদ্রাসা থেকে। এখন চলে যাওয়ার মুহূর্তটা খুব কষ্টকর, তারপর আপনাদেরকে কি একটা ভিডিও করে দেখাই দিলাম। তো সবাই ভালো থাকবেন।
এই মাদ্রাসাটাকে
দোয়া করবেন আল্লাহ তাআলা যেন কিয়ামত পর্যন্ত কবুল করে নেয় এবং পৃথিবীর সব মাদ্রাসাগুলো যেন আল্লাহ তাআলা কবুল করে নেয়, এই জন্য দোয়া করবেন। আবার আমার জন্য সবাই দোয়া করবেন যেন আল্লাহ তাআলা দিনের পথে আমাকে কবুল করে নেয়। তো আপনারা তো আমাদের মাদ্রাসা দেখলেন, অনেকে অনেক কিছু দিয়ে বুদ্ধি পরামর্শ দিয়ে সাহায্য করছেন, সহযোগিতা করছেন। দোয়া করে আল্লাহ তাআলা যেন আপনাদেরকে উত্তম বদলা দান করে এবং সব ছাত্র উস্তাদের জন্য দোয়া করবেন যেন সকলকে আল্লাহ তাআলা কবুল করে নেয়। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আমাদের মাদ্রাসার এই মাদ্রাসার ঠিকানা হচ্ছে ফরিদপুর জেলা, নগরকান্দা থানা, চোদ্দসিদ্ধ ইউনিয়ন এবং নিখরহাটি আপনার গ্রাম। এই মাদ্রাসা হচ্ছে নিখরহাটি উত্তরপাড়া কওমি মাদ্রাসা। তো আশেপাশে এলাকার যদি কেউ মাদ্রাসা ভর্তি হতে চান তাহলে এই ঠিকানায় আপনারা চলে আসবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।